লাল হইছে ভালোবাসার রং, একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
বন্ধ চোখে হাতরে বেড়াই যখন সুযোগ পাই, হাতরে কিছু পাই বা না পাই দেখি তুমি না। তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা।
খারাপ থাকাটা একটা বদভ্যাস কণা। একবার বদভ্যাস হয়ে গেলে সবকিছু নিয়েও ভালো থাকা যায় না।
ভালো থাকাটাও একটা অভ্যাস দিনার।
এই তুই কামটা ছেড়ে দিবি।
তো আমি কোন রানী ভিক্টোরিয়া যে এসব কাজ না কইরা বৈশা বৈশা রাজরানীর মতো খামু? খিদাই একমাত্র খোদা, যা সবকিছু ভুলাই দিতে পারে।
তোর সুয়া, তোর সুমা, এগুলোর জন্য তো আমি মরব।
তোর মেয়ে? হ্যাঁ।
তোমার সাথে আর হলো না দেখা,
কারো পায়ের তলে কারো বেহেশত হইতে পারে না।
বুকে আমার বিসর্জনের ব্যথা।